ডিজাইনে চলে এসেছি। হ্যাঁ, এটা কিন্তু মেহেন্দির জন্য পারফেক্ট হবে এবং এটা কিন্তু মেহেন্দির জন্য I think 2 number colour আমি দেখাচ্ছি। This is so exclusive. 7টা কালার, এখন কি আমরা 7টা কালার দেখাতে পারবো?
না না, এই কালারটা
অল্প কিছু কালার আমরা দেখাতে পারবো। এটা কিন্তু উইথ হিজাব, ঠিক আছে, উইথ হিজাব পার্সিয়ান Abaya. চলো আমরা এটা নেক্সট কালার দেখে ফেলি।
চারটা কালার।
নেক্সট কালার হচ্ছে আমাদের মেরুনের ভেতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, একদম মন মতো নিতে পারবে। এই যে এটা হচ্ছে আমাদের মেরুনটা, এটা কিন্তু সেমি ব্রাইডাল ক্যাটাগরিতে পড়ে যায়। আবার তুমি যদি ব্রাইড হিসেবে ইউজ করতে চাও করতে পারো, অসুবিধা নেই, অনেক সুন্দর।
যারা অনেক বেশি গর্জিয়াস চায় না, একটু সিম্পলের মধ্যে চায়,
লেমন কালার, যারা অনেক বেশি গর্জিয়াস চায় না, একটু সিম্পলের মধ্যে চায়, তারা এটা নিতে পারেন। গলায় এমন ভাবে কাজ করা আছে নেক পোর্শনটাতে, তুমি কোনো নেকলেস না পরলেও চলবে। এটাই একটা নেকলেসের মতো দেখাচ্ছে, তাই না? একদম এত সুন্দর করে ডিজাইন করা। লেমন কালারের দেখাও, লেমন কালার, ওকে, লেমন কালারটা শেষ, আগেরটাতে লেমন কালার ছিল, সেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে আনফরচুনেটলি।
লেমন কালারটা সোল্ড আউট। আগেরটাতে লেমন ছিল
পেজে তো ছবি পাবে, পেজে ছবি পাবে সবগুলোর।
সব।
হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের পার্পল কালার, ওয়াও, সেম ডিজাইনটার মধ্যে আমাদের পার্পল কালার চলে এসেছে এবং এক একটা কালার এক এক রকম সুন্দর, ঠিক আছে, খুবই নাইস। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা আপনি শোরুমে এসে ট্রায়াল দেওয়ার কি অপশন আছে? শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখে তারপরে পারচেস করতে পারবেন। This is my favourite one. এই কালারটা অনেক সুন্দর লাগে, স্মার্ট লাগে এবং সব জায়গায় ক্যারি করা যায় এমন একটা কালার। এটা উইথ হিজাব কিন্তু, হ্যাঁ, এই কয়টাই কালার না, 7টা কালারের ভেতরে এই কয়টা কালার আপাতত আমি দেখাতে পারছি।
সাতটা কালারের চারটা আছে,
এটার প্রাইসটা পেছনে সেম, এই ব্ল্যাক না, পেছনে সেমটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার কি এভেলেবল?
পিছনে ব্ল্যাক কালারটা আছে। হোয়াইট কালার অর্ডার দিয়ে যে কোনো কালার নিতে পারবে।
এটা ব্যাকে যে কোনো কালারই আপনি চাইলে নিতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে কি আমাদের ব্ল্যাকটা কি গর্জিয়াস, তাই না? একেবারে এক্সক্লুসিভ। মাঝে মাঝে মনে হচ্ছে যে এই কাজগুলো দেশেই করা হয় না। মিস, ওকে, দামগুলো কিন্তু মোটামুটি কমই আছে। হ্যাঁ, ফারজান আক্তার আপনি দেখো, আমার কথা না কিন্তু, এটা হচ্ছে আমাদের অডিয়েন্সের কথা। কি ব্যাকে দিব নাকি সাইডে রেখে দিব?